খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যুমুহু, মৃত্যকা গর্ভে সমাধিস্থ যত মানব, হে নবী আপনি তাদের সর্বোত্তম।
সর্বোত্তম।
ফাতাবা মিন তিবিহিন্নাল কা'উ ওয়াল আকামু, আপনার ওই দেহের সুবাসে সুবাসিত মৃত্যকা ও তার উদ্যান। যার নিখুঁত সৃষ্টির কুশলতায় অস্তিত্ব লাভ করলো এই বিশ্বজাহান, যার অসীম কুদরতের অনুপম নিদর্শন হলো এই চাঁদ, সূরজ, সেতারা, আকাশ, জমিন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড।
বিশ্বজাহান ভ্রমণ
সেই তুলনাবিহীন অদ্বিতীয় আদি অন্ত, সুপ্ত গুপ্ত, সর্বজ্ঞ সর্বশক্তিমান মহাদর রবের তরেই আমার সকল ভালোবাসা এবং হামদ সানা।
নদী আদি অন্ত গুপ্ত শক্তিমান মহা ভালোবাসা এবং হামদ সানা।
এবং আমি ভক্তি চুম্বন নিবেদন করছি সেই মহামানবের প্রতি, যার শুভাগমনে জাহিলি সকল আধার ঘুচে মানবতার পূর্ব দিগন্তে এক সোনালী সূর্যের উদয় হলো।
করছি মানবের প্রতি আগমনে আর উদয় হলো
তায়েফের ময়দানে মানুষের মুক্তির জন্য মানুষের ওই হাতে যার রক্ত ঝরল, যার দান দান মোবারক শহীদ হলো।
ওই হাত যার রক্ত ঝরল, শহীদ হলো,
উম্মতের চিন্তায় শেষ রাতের সেজদায় যার আহাজারিতে মহান রবের আরশ দুলে উঠল, সেই মানবতার নবী, রহমতের নবী, যোদ্ধা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার সকল ভালোবাসা।
সেজদা রবের ঢলে উঠল, ভালোবাসা।
এমন মহামানবের প্রেমে
প্রেমে
এক বেদুইনের রচিত নাত, যা এখনো শোভা পায় মদিনার রওজা শরীফের দেওয়ালে।
রচিত শোভা দেওয়ালে।
ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যুমুহু, মৃত্যকা গর্ভে সমাধিস্থ যত মানব, হে নবী আপনি তাদের সর্বোত্তম।
যত সর্বোত্তম।
ফাতাবা মিন তিবিহিন্নাল কা'উ ওয়াল আকামু, আপনার ওই দেহের সুবাসে সুবাসিত মৃত্যকা ও তার উদ্যান।
তার উদ্যান
নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু, যে কবরে আপনি শায়িত তার প্রতি আমার আত্মা উৎসর্গিত।
উৎসর্গিত।
ফীহিল আফাফ ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম, এই কবর যে পবিত্রতা, বদান্যতা ও দানশীলতার খনি।
তার খনি।
শায়েখ সাদি সিরাজি রহমাতুল্লাহি আলাইহি তিনিও নবীর ভালোবাসার আর্দ্রতায় সিক্ত হয়ে গেয়ে উঠলেন তার অবিস্মরণীয় নাত।
স্মরণীয় না।
বালাগাল উলা বিকামালিহি, গুণের উদ্ভাসে শীর্ষ চূড়ায় তার অবস্থান। কাশাফাদ্দুজা বিজামালিহি, সৌন্দর্যের জ্যোতিতে আধারের হলো অবসান। হাসুনাত জামিউ খিসালিহি, চলনে বলনে সবকিছুতে তিনি চিরমহান। সল্লু আলাইহি ওয়া আলিহি, তার নামে ওই যে পরে দরুদ জিন ও ইনসান। এমনকি সৃষ্টিজীবের মহান স্রষ্টা যিনি লা শারীক, তিনি তার মহাগ্রন্থ ঐশী কোরআন, তার মহা ঐশী কোরআনে বলেন, তার মহা ঐশী গ্রন্থ আল কোরআনে তার হাবিবের গুণাবলী সম্পর্কে ফরমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ উসওয়াতুন হাসানা। অন্যত্র তিনি ইরশাদ করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী।
আপনি অধিকারী।
প্রিয় ভাই সব, সেই পেয়ারা নবীকে কে কে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি একটু হাত উত্তোলন করে দেখাই।
প্রিয় ভাই, করে দেখায়
আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর দিদার নসিব ফরমান।
সকলকে ফরমান।
এখন মূল কথা হলো, ভালোবাসার দাবিদার তো যে কেউ হতে পারে, ভালোবাসার দাবি তো যে কেউ করতে পারে, কিন্তু ভালোবাসার পরীক্ষায় উত্তীর্ণ হওয়া খুব কঠিন।
হতে পারে, খুব কঠিন।
মানুষের প্রতি ভালোবাসার ক্ষেত্রে যেমন এটা সত্য, ঠিক তেমনি ভাবে নবীর প্রতি উম্মতের ভালোবাসার ক্ষেত্রে সমান সত্য।
এটা সত্য, তেমনই ভাব সমান সত্য।
নবীর প্রতি ভালোবাসার প্রমাণ হলো নবীর স্বপ্নযোগে নবীর দিদার লাভের শৌক ও আকাঙ্ক্ষা দিলে থাকা।
নবীর প্রতি প্রমাণ হলো নবীর দিলে, এটা হতে পারে যে ভালোবাসা
কেননা এটা হতে পারে না যে ভালোবাসায় হৃদয় কারো ভালোবাসায় বিভোর হবে, অথচ তার মিলন ও সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষী হবে না।
হবে।
সুতরাং আমি নবীজির স্বপ্নযোগে দিদার নসিবে আকাঙ্ক্ষী হয়ে তিনার তরে একটি ছন্দ গেয়ে ইতি টানছি।
সুতরাং আমি স্বপ্ন যোগে আকাঙ্ক্ষা
আমার নবী নিখুঁত ছবি পবিত্র কোরআনের, আমার নবী নিখুঁত ছবি পবিত্র কোরআনের, আমার জীবন গড়ব তেমন স্বপ্ন সাধ মনের, তার রঙেতে করব রঙিন জীবন সময় সমাজ, মুক্ত ডানায় উড়ব আমি ছড়াতে এ আওয়াজ।
কোরআনের, আমার কোরআনের তেমন আগমন সমাজ আমি আওয়াজ
আসবে সুদিন দুঃখ মলিন থাকবে না ধরার, পড়তে থাকি দেখতে থাকি তার জীবন বারংবার।
ধরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।